নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel Study Knowledge Academy. একটা ইম্পর্টেন্ট আপডেট, তোমাদের WPSI এর অ্যাডমিট কার্ড যে ডাউনলোডের লিঙ্ক সেটা কিন্তু প্রোভাইড করা হলো। তো তোমরা কীভাবে ডাউনলোড করবে, এটা হচ্ছে PMT PET admit কার্ডের লিঙ্ক। তো তোমরা কীভাবে ডাউনলোড করবে সেটারই কিন্তু আমি স্টেপ ওয়াইজ দেখাবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা অত্যন্ত শর্ট, তোমরা দেখে নিও, কারণ একটু বাইরে আছি। First of all you have to go WBPর official website wp.gov.in official ওয়েবসাইটে চলে আসবে, অথবা এই যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কে চলে আসবে। এই লিঙ্কে আসার পর first of all you have to click your, দেখতে পাচ্ছ এন্টার অ্যাপ্লিকেশন নাম্বার, যে অ্যাপ্লিকেশন নাম্বারটা দিচ্ছে তার সাথে ডেট অফ বার্থ, এই দুটো জিনিস তোমাদের কিন্তু দিতে হবে, ঠিক আছে? তারপর যদি তোমরা কাস্ট চেঞ্জ করতে চাও তখন এটা যাবে। এখানে ডেট অফ বার্থ এইভাবে সিলেক্ট করার দরকার নেই, ম্যানুয়ালি সিলেক্ট করলেও তোমাদের কোনো প্রবলেম নেই, ঠিক আছে? তোমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবে 8 ডিজিটের, মানে একটা ডিজিট নাম্বার আর তার সাথে তুমি ডেট অফ বার্থ দিয়ে দিলে তুমি কিন্তু ডাউনলোড করতে পারবে তোমার অ্যাডমিট কার্ড, ঠিক আছে? যারা এখনও করোনি তারা কিন্তু করে নিও, কারণ হাতে খুবই সময় কম, এখন সার্ভার ভালো আছে, পরবর্তীকালে হয়তো খারাপ হতে পারে। বা WP কনস্টেবলেরও অ্যাডমিট কার্ড কিন্তু তারা দিয়ে দিচ্ছে। এখন প্রতিনিয়ত ব্যাক টু ব্যাক এক্সাম হতে চলেছে, কারণ এই যে এক্সামগুলো এটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। WP admit card তোমরা ডাউনলোড করে নিতে পারবে অফিসিয়াল ওয়েবসাইটে, এটাও কিন্তু বলা হয়েছে, ঠিক আছে? ফার্দার ইনফরমেশনের জন্য তোমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব রেখো, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকো, সমস্ত ইনফরমেশন টাইম টু টাইম পেয়ে যাবে। তো আজকের ভিডিও এতটা অবধি, দেখে জানিও কেমন লাগলো। Wish you all the best, thank you very much.